দেখেন, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের প্রতি আমাদের কোনো ঘৃণা, বিদ্বেষ বা এ ধরনের ব্যাপার স্যাপার নাই ব্যক্তিগত পরিসর থেকে, যে একেবারে এই দল বিরোধী বিদ্বেষী কাছা দিয়ে নামতে হবে এরকম কোনো ব্যাপার নেই। Not even এটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত কারোর প্রতি যে এনসিপি সেরকম নাই। এবার এনসিপি নতুন দল, আমরা সবসময় প্রত্যাশা করেছি, বলেছি যে এনসিপির প্রতি মানুষের প্রত্যাশা বেশিই হতে পারে, কারণ অপেক্ষাকৃত কম বয়সের মানুষের তো বলে না যে যে যত কম বাঁচে তার পাপের ভার তো কম হয়, তো তাদের তো ভুল ত্রুটির ভারটা কম। যাদের বয়স বেশি হয়েছে, বেশি দিন রাজনীতি করছে, তাদের প্রতি মানুষের প্রত্যাশাও বেশি, আবার হারানোর পাল্লাটাও ভারী। এবার আসেন এনসিপির কথায়। এনসিপি বাংলাদেশের নতুন দল, এই যে আমরা সবসময় বলে এসেছি, আমি অনেক কন্টেন্টে উদাহরণ দিয়েছি, গণ অধিকার পরিষদ তারা যখন প্রথম এসেই খুব গরম গরম কথা বলে, বলেছি ভাইরে একটু ধৈর্য ধরো না, ত্যাগ তিতিক্ষা দিয়ে বাংলাদেশের মানুষকে প্রমাণ করো যে দীর্ঘ সময় ধরে তোমরা মানুষের পাশে আছো, সুখে দুঃখে আছো। এখন যদি বলেই বসেন যে আরে যা দেওয়ার তো আমরা পাঁচই আগস্টে দিয়ে দিয়েছি, জুন জুলাই দিয়েছি, এবার আপনাদের দেওয়ার পালা, আপনারা আমাদেরকে দেন, আমরা এবার ক্ষমতায় যাব, ক্ষমতায় গিয়ে আরামায়েশে থাকবো, দেখেন না কি শাসনটা করে দেখাই দিই। কাদের সিদ্দিকী মাঝে মধ্যে এই কথা বলতো। আমি একটা ইন্টারভিউতেও তার পেয়েছিলাম, আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার এই বয়সে এসে দেশকে কি দেওয়ার পালা? আমি কেন দেশকে হান দিতে যাব, আমরা তো স্বাধীনতা যুদ্ধে দিয়েছি, এখন দেশ আমাদেরকে দিবে, বুঝছেন কারবার। এখন যদি এনসিপি যারা আছে পাঁচ আগস্ট বা গণ অভ্যুত্থান এইসব এইসব সময় ধরে নিলাম তারা সাংঘাতিক সূর্য পুরুষ বীর হয়েছেন, ওই যদি পুঁজি হয় যে ওইটাই বেঁচে এখন সারা জীবন চলতে চান যে যা দেওয়ার তো জাতিকে উদ্ধার করে দিয়েছি, শেখ হাসিনাকে বিদায় করেছি, এইবার আমাদেরকে আপনাদের তা দেখতে হবে। তো পঞ্চাশ বছর আগে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন, এখন পঞ্চাশ বছর পরে এসে তার শাসনের কথা আপনারা কেন বলেন? বলেন না যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশে একদলীয় শাসন কায়েম কায়েম করেছে, বাকশাল কায়েম করেছে, বাংলাদেশের সব সংবাদপত্র বন্ধ করে দিয়েছে, দেশ স্বাধীন করার পরে শাসন ভালো করেনি, আপনারা সমালোচনা করেন না, এখন কেন করেন? তো আপনারা যে পাঁচ আগস্টে যাই করেছেন না করেছেন, বিশাল ত্যাগ তিতিক্ষা দিয়েছেন, দেওয়ার পরে দেশে এখন আপনাদের কি অবস্থা, দেশে আপনারা কিভাবে চালাচ্ছেন? চালাচ্ছেন এই অর্থে বলছি যে এই নাহিদ ইসলাম ধরেন দুয়ে দুয়ে কয়দিন গেল, আসতে আসতে এখনো দুই তিন মাস হয় না এই দলের বয়স, এখন যে এই দলের বয়স দুই মাস হয় নাই, যাদের সবারই বয়স বলা যায় বিএনপির তুলনায় হাঁটুর সমান, তারা বিএনপির সঙ্গে নিজেদেরকে তুলনা করছে। আরে দেশের মানুষ তো বলে দেশ তো চালাচ্ছে এনসিপির লোকজন, সমন্বয়করা চালাচ্ছে। আমি যেদিন কথা বলছি সেই দিনও ইটনার ওসি সাহেবকে কি জিলাপি কাণ্ড বলা হচ্ছে, যে কি সমন্বয়কের সঙ্গে কথা হচ্ছিল, সমন্বয়কের কাছে নাকি জিলাপি খাইতে চাইছে ওসি সাহেব, এই জন্য সমন্বয়ক বলছে তোরে আমি চব্বিশ ঘন্টার মধ্যে দেখা নিব, বদলি করে ছাড়বো, বদলি করেই ছাড়ছে। ইটনা সেই প্রত্যন্ত হাওর এলাকার এক থানা, সেইখানকার ভারপ্রাপ্ত কর্মকর্তা। বাংলাদেশের জেলা উপজেলায় সমন্বয়করা বা এনসিপির নেতারা যে ফর্মে আছেন, এই ফর্মে বিএনপির নেতারা আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
কারণ সমন্বয়ক হইলে পরে এই দেশে তারা এখন কোনো সার্টিফিকেট লাগে না। এনসিপি সাইনবোর্ডটা আমি বাদই দিলাম, ওইটা সমন্বয়কের মতো এখনো প্রতিষ্ঠিত হয়নি। আরে আপনারা যদি থাকেন, যে কথায় কথায় বলে না যে আমি তো ভালো না, ভালো লয়ে থেকো, তো তো আমরা বিএনপি ভালো না, আমরা জামাত ভালো না, আমরা জাতীয় পার্টি ভালো না, আমরা আওয়ামী লীগ ভালো না, তো আপনারা ভালো আছেন, ভালো নিয়ে আসি তো আমরা। কিন্তু আপনারা এখন কি বলতেছেন? আপনারা বলতেছেন দুয়ে দুয়ে চার দিন না, সেই দল বলতেছেন যে বিএনপি দেশ চালাচ্ছে, আপনারা সে কারণে ইলেকশনে যাবেন না। আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের একটা রাজনৈতিক দল ত্যাগ তিতিক্ষা করে কোন জায়গায় আছে, যাদের লক্ষ লক্ষ দেশের নেতাকর্মী, আপনাদের বর্ষবরণের যে অনুষ্ঠানে জমায়েত দেখে অন্তত সোশ্যাল মিডিয়ায় তো ট্রল করছে লোকজন যে আপনাদের বর্ষবরণের মতন একটা এত সুন্দর আয়োজনে লোকসংখ্যার দিক থেকে কি হলো। এটা আপনাদের সৃষ্টির দিন যে অনুষ্ঠান করেছেন মানিক মিয়ানে, তো অনেকে তার সেরকমই বলেছে। তো সেই দল যদি এখন বিএনপির সঙ্গে তুলনা করেন, কথাটা কেন এসছে, কোথা থেকে এসছে দেখেন। এনসিপি নির্বাচনে অংশ নেবে কিনা সেটা বিবেচনাধীন নাহিদ, যেই দলের এখনো নিবন্ধন হয়নি সেই দল কোথায় গিয়ে বলছে, তাও আমেরিকার হোমরা চোমরাদের কাছে। মৌলিক সংস্কার ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি অভিযোগ করে বলেন, মাঠ প্রশাসন বিএনপিকে সহযোগিতা করছে, এই অবস্থায় নির্বাচন সম্ভব নয়। আর বিএনপি বলে সচিবালয় সহ বিভিন্ন জায়গায় চালাচ্ছে এনসিপি বা এই সমন্বয়করা অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে যারা এসছে তারা চালাচ্ছে, সুতরাং বিএনপি এখন এইটাকে এখনো তারা লেভেল প্লেইং ফিল্ড মনে করছে না। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে বলে এসছে যে এখনো ফেসিবাদের লোকজন বসে আছে, এনসিপির কথা বসে আছে এটা বলে নাই, কিন্তু তাদের কাছেও একটা জায়গায় একটা বাইন্ডেন্স রয়ে গেছে যে এখনো আওয়ামী লীগের লোকজন রয়ে গেছে, সেই জন্য ইলেকশনটার সময় সেগুলো ভূমিকা রাখতে পারে। তো সেই জায়গায় এই এনসিপি নেতৃবৃন্দ এটা বলছেন। বুধবার রাজধানী গুলশানে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এনসিপির আহ্বায়ক বলেন, মার্কিন কূটনীতিকদের আমরা বলেছি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেই নির্বাচনে এনসিপি অংশগ্রহণ করবে কিনা সেটি বিবেচনাধীন থাকবে। প্রশাসনকে নিয়ে নাহিদ বলেন, মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, মাঠ প্রশাসন বিএনপিকে সাহায্য করছে, এনসিপিকে যথাযথ সাহায্য করছে না। তাহলে মাঠ প্রশাসনের সাহায্য বলতে কি বোঝায়? মানে নর্মাল থাকতে পারবে না, এনসিপির ফেভারে চলে আসতে হবে এরকম? মানে বিএনপি যেটা বলে যে এনসিপির কেউ কেউ সরকারে আছে, কেউ কেউ সরকারের বাইরে থেকে গোছানোর চেষ্টা করছে যে নির্বাচনটা যেন তাদের ফেভারে যায়। তাদের এই সদস্য সচিব নাসিরুদ্দিন পাটোয়ারি বললেন না যে এমন একটা কিছু মেকানিজম আছে তাদের হাতে যেটা দিয়ে তারা কয়েকজন পাশ করে বের হয়ে আসবেন। তো সেই রকমের জন্য কি মাঠ প্রশাসন এনসিপির পক্ষে যাইতে হবে? আর বিএনপি তো সেই দল চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে এই দল ক্ষমতায় আছে, আওয়ামী লীগ এবং বিএনপি। দেশে আপনি যাকেই যাচাই বাছাই করেন না কেন তার মধ্যে তো eighty to eighty five percent আপনি আওয়ামী লীগ বিএনপিরই হবে। তো আপনি কাকে বাদ দিবেন, কাকে রাখবেন, কাকে দিয়ে আপনি ইলেকশন করবেন? ব্যাপারটা এই জায়গায় চলে যায় না। আমার কাছে মনে হয়েছে যে এনসিপি এই নির্বাচন তারা এই তাদের ফেভারের লোকজন দিয়ে করতে পারবে কিনা, বা বিএনপির ফেভারের প্রশাসনের লোকজন আছে, মাঠ প্রশাসন আছে, এইটা বলে তারা কি ডক্টর ইউনূসকে কোনো প্রেশার করতে চাচ্ছেন যে নির্বাচনটা কেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এরকম কোনো বিষয়? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।